এতক্ষণ মজা লাগছে? মোবাইল কো? এখন মজা লাগে না?
স্বামী তার স্ত্রীকে একটি বিশেষ দিনে চমক দিতে চেয়েছিলেন, তাই তিনি অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে দ্রুত বাড়িতে ফিরলেন। কিন্তু বাসায় ফিরে তিনি যা দেখলেন তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং হৃদয় বিদারক। তিনি দেখলেন তার স্ত্রী এক পরকীয়া প্রেমিকের সাথে অনৈতিক অবস্থায় রয়েছেন। এই দৃশ্য দেখে স্বামীর সব আনন্দ মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হলো। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রংপুরের পুকুরপাড় চারতলার মোড় এলাকায়। স্ত্রী হাতে নাতে ধরা পড়ার পর সেখানকার উপস্থিত কিছু মানুষ দ্রুত এই ঘটনার ভিডিও ধারণ করেন। মুহূর্তেই সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, স্বামী প্রচণ্ড রাগান্বিত হয়ে তার স্ত্রীকে বারবার বলছেন, "এতক্ষণ কি খুব মজা লাগছিল? হাত নামাও।" তিনি তার স্ত্রীর অনৈতিক কার্যকলাপের জন্য ক্ষোভ প্রকাশ করছিলেন এবং কঠিন ভাষায় তাকে তিরস্কার করছিলেন। আশেপাশের লোকজনও এই ঘটনা দেখে হতবাক হয়ে যায়। তারা বলছিলেন, স্ত্রীর প্রেমিক পেছনের জানালা দিয়ে পালানোর চেষ্টা করছিল, সেজন্য জানালার রড খোলা হয়েছিল, কিন্তু সে পালাতে পারেনি। স্থানীয়রা জানান, এই দম্পতির দাম্পত্য জীবন বাইরে থেকে বেশ শান্তিময় ও গোছানো মনে হলেও এই ঘটনা সবাইকে অবাক করে দিয়েছে। সামাজিক মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকেই ঠাট্টা ছলে মন্তব্য করেন, জমির দলিল একজনের, কিন্তু দখল করে আছে আরেকজন, যা আসলে পরকীয়ার দিকে ইঙ্গিত করে। এও জানা যায়, তারা দুজনেই নাকি সুখী দম্পতি ছিলেন, কিন্তু কেন যে মেয়েটি এমন করলো তা বুঝে উঠতে পারছে না পাড়া প্রতিবেশীরা। বিশেষজ্ঞরা এবং সচেতন মহল এই ধরনের ব্যক্তিগত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, এতে মানসিক চাপ বাড়ে এবং সমাজে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এ ধরনের ঘটনা এড়াতে এবং ভিডিও ভাইরাল হওয়ার প্রবণতা কমাতে আরও বেশি সচেতনতা ও সতর্কতার প্রয়োজন। স্থানীয় বাসিন্দারা এই ঘটনাকে সমাজের জন্য একটি হুমকি হিসেবে দেখছেন।